আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি আপনার ভালো আছেন অনেকে হই রা আঁকি আমার এই যে সিলেটি ভাষায় মাতার লাগি অবশ্যই তারার লগে তারা খুব রাগ কর রা আসলে মানে সিলেটি ভাষায় মাতার লাগি বা ফোর্স করা আমারে ইনশাল্লাহ এখন থেকে মাতমু সিলেটি মাতমু আর আবার শুদ্ধ ভাষায় যদি সাইন শুদ্ধ ভাষায় মাতমু ইনশাল্লাহ চলবো দুটা তো আজকে আমরা বারোই গেছি জুম্মার উদ্দেশ্যে আমার বাসা থেকে সামান্য একটু দূর এই মসজিদ এটা তো মসজিদটা হয়েছে গিয়া মানে পাহাড়ের কুব উফরে উঠতে গেলে উরা তোর মাদে না ধরে অনেক সময় বাক্কা উফরে আর রৈদের অবস্থা ই দিন ধরে খুব বেশি রৈত্যের কারণ ওইসিকা সৌদি আরব এখন হয়েছে গিয়া খেজুর ফাঁকা মৌসুম আর খেজুর ফাঁকা মৌসুমও খুব বেশি রইত থাকে যেমন এটা হয়েছে গিয়া কুরবানি বাদ দেয় আর কি খুব বেশি রোদ থাকে দেখা পুরা রাস্তা খালি আর এই মানুষ এসে গিয়া জোহরের সময় বা আসরের দিকে তারা আপনি পাই থানা কাইয়া তারা বারো বাকরি বর সামান্য আগে ইয়া তারা যে তারা মানে বাফা খানির তারা ওটা করে আর কি সবসময় আর ওইসি গিয়া মসজিদের উপর ও ও রাস্তায় আর কি মসজিদ আর ওটা হয়েছে গাাম গো আরো বর্তমানে মানে ঈদর পরে আর কি রৈদর অবস্থা খুব বেশি গরম থাকে কেন মানে আপনি বাইরে বারো ইয়াদে কিছু সময় আটবা তাও না শরীর লগালগ গামি যায় আর ই রৈদোর লোক একটা গরম বাতাস থাকে সবসময় মানে বাতাস থাকে সবসময় কিন্তু রৈদ দে আর এই রোদটা বাতাস যেটা থাকে আর কি এটা সবসময় গরম থাকে বাতাস আমরা এখান থেকে মসজিদ এটা উঠতে একটু ফার রুফে আর কি মসজিদ উড়াতোর মধ্যে বেদনা তিলাই এ কেন হয় হয়েছে সাড়ে এগারোটার দিকে আজান হয়ে যায় আর মসজিদও নামাজ শুরু হইব বারোটা বারোটা বিশ বা বারোটা পনেরোর দিকে তারা জুম্মা খুদবা শুরু করিল দশ পনেরো মিনিট খুদবা দেওয়ার পরে তারা এখানে দশ পনেরো মিনিট খুদবা দেওয়ার পরে নামাজ শুরু হয়ে যায় আর এখানেও কোনো বয়ান চলে না জাস্ট খালি জুম্মার খুদবাটা হয় বাকি সব সময় তারা ইয়ে করে আর কি কোরআন শহীদ তলাও ধরে সবাই যরা কাহা ফড়ব বা যার যেখান থেকে পড়ার ইচ্ছা সবাই ওখান থেকে পড়ে আমরা দেশতেই গিয়া সারা বছর ইমাম সাহা বলতে ইয় করেন বয়ান করেন বয়ান করার বাদ ত হয় যেই শুধু সেই লাউ বা সাদা গিয়াললে এখানে অবশ্যই তা নাই বয়ান না তবে সব মানুষ তারা আইয়া কোরআন শিব পর্ব যার যারি পর্ব কোরআন শিব পর্ব আর এই দেশের মানুষের একটা বালা একটা অভ্যাস হয়েছে গিয়ে তারা মসজিদে ঢুকার সাথে সাথেই দুই রেখাত নামাজ পড়বো সব জায়গায় আচ্ছা ইনশাআল্লাহ আপনারা অবশ্যই মসজিদের ভিতর দেখাই রাম এখন আর আমি উঠছিও দৌকা খত নিছে উঠছি সৌদারাবর মাঝে যারা একবারে গরিব আছে তারারও একটা নিজস্ব গাড়ি থাকে কারণ না নজারা আপনি সৌদার চলতা বার্তা নাই মসজিদের ভিতর অংশ আর কি আর মসজিদের বাইরে দা আপনারা কত পরিমাণে রইল আসসালামু আলাইকুম রহমতুল্লোয়া মসজিদের ভিতর দহকা মানুষ এখানের মাঝে জার্জারির সবাই জার্জারির দুইটা আসন্ন নথুরা সবাই দহকা কোরআন শিবতুল্লা ধরের খালাটা অন্য মাঝে ফারিয়া আর কি بعدين. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمه تخرج من افواههم ان يقولون الا كذبا فلعلك باخع نفسك على اثارهم ان لم يؤمنوا بهذا الحديث اسفا انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم ايهم احسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا الله أكبر الله أكبر الله أكبر الحمد لله الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم أحمده سبحانه خلق الخلائق وأحكم وشرع الشرائع وحلل وحرم وفتح العقول وأقام الحجة وفهم وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الرب الكريم الأكرم وأشهد أن محمدا عبده ورسوله المرشد إلى السبيل الأقوم صلى الله عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان وبارك وسلم أما بعد فأوصيكم ونفسي بتقوى الله عز وجل فإن من اتقاه وقاه ومن شكره زاد أعوذ بالله من الشيطان الرجيم সালামুক الله আমরা নামাজ শেষ পড়ালেছি নামাজ শেষ পড়ার বাদে বর্তমান অবস্থায় আর কি সবাই শুন্যত ফুরিয়া যার সাথে বাকি এখন বেশি সময় ছোটো সুর নামাজ পড়াইলাই কেন তেমন লম্বা লম্বা লাগে না ছোটো সূরা দিয়েও তারা নামাজ পড়াই এস্তাহ শেষ সবসময় মসজিদ ফানি থাকে আর কি মসজিদের বক্স সকল আছে বক্সর মাঝে ফানি থাকে যার যেটা লাগে আনতে পারে সবাই একটা বা দুইটা অতটুকু নেই নাকি কি পরিমাণ রই বেশিরভাগ মানুষও ইকানো যারা আয় এরা সবাই নিজস্ব গাড়ি আয় মসজিদ আর খুব কম যারা আজনবী আছে আর যেমন গাড়ি চালায় যারা এরা গাড়ি লই আইতে পারে বাকি সবাই সৌদি যারা এরা অবশ্যই মসজিদের খান্দাত না যারা কি দূরই সবাই গাড়ি লিয়ে আয় এখানে কিলা গাড়ি লাইন লাগছে গাড়ি ফুরা পরা থাকে রোডের মাঝে আমি একটু দেরিতে বাড়াইছি মসজিদ থাকি তার লাগি আর গাড়ি তেমন নাই দেখরাম তার বাদেও অনেক গাড়ি এই দেশও গাড়ি চালা গাড়ি সারা আর কি চলা অসম্ভব আর এখানে সাড়ে এগারোটার সময় আজান হয়ে যায় জুম্মার আজান আর জুম্মারাজান শেষ হওয়ার পরে সবাই মসজিদ আস্তে আস্তে আরম্ভ করে না আর শেষ হয়ে যায় নামাজ বারোটা বিশ বা তিরিশের ভিতরে নামাজ শেষ হয়ে যায় আমি দেখলাম কি আমার বাসাত আমার বাসা মসজিদ থেকে সামান্য একটু দূরই বেশি দূরই না আবার সামনে সামান্য সামনেও সারা বাল্লা একটা সুফা নিয়া ভালাই দিছে ডাস্টবিনের মাঝে অত গুলা মানুষের বিভিন্ন জায়গা থেকে টোকায় নেই আছে ইস্তেমাল করে ও যে দেখার বিল্ডিং ওটা গরখানো আর ওখান থেকে অতটুকু দূরই মসজিদ সবাই বালা তাহবা হাস দোয়া করবা আর জুম অবশ্যই আপনার এই মসজিদের ভিডিও আর দেখাইনি ইনশাল্লাহ আজকে শুধু জুম্মান নামাজের দৃশ্যটা দেখাইলাম সালামু আলাইকুম